গড়ফা পুলিশ স্টেশনের সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমকি। চলে যাব সরাসরি রুমকির কাছে। রুমকি, প্রথমেই অভিযোগটা স্পষ্ট করতে চাইবো।
কি ঘটনা ঘটেছে তার সঙ্গে, যার কারণে সে থানায় এসছে এবং থানায় অভিযোগ দায়ের করেছে। তোমার কাছ থেকে সরাসরি জানতে চাইবো ঠিক কি ঘটেছে তোমার সঙ্গে।
অ্যাকচুয়ালি কালকে তো ঘটেছে আমার বাড়িতে সত্তর ষাট থেকে সত্তর জন আমার বাড়িতে হামলা করে আমাকে মারার উদ্দেশ্যে। তো ঘটনাটা শুরু হয়েছে আপনার ন তারিখে এগারোটা পঁয়তাল্লিশে। আমি যখন আমার বাড়ির বাইরে স্ট্রে ডগসদেরকে খাওয়াতে বেরোই, তখন সেখানে দুজন মানুষ দাঁড়িয়েছিলেন। তো তারা আমাকে ভুলভাল আমার বডি নিয়ে আমার নানানভাবে টিজ করেন। তো আমি যখন সেখানে তাদেরকে জিজ্ঞেস করি যে আপনি কি আপনার মা বোনদের সাথে এইভাবে কথা বলেন, তো তখন যখন উনি বলেন যে হ্যাঁ, আমি আমার মা বোনদের সাথে এইভাবেই কথা বলি, তখন আমি বুঝতে পারলাম যে তারা টোটালি ড্রাঙ্ক এবং তিনি ড্রাঙ্ক অবস্থায় আমার বডিতে ভুলভাবে টাচ করতে গেছেন উইথ ব্যাড ইন্টেনশন। তখন আমি তাকে দুটো তিনটে ঠাসে চড় মারি। চড় মারার পর তার বন্ধু তাকে এখান থেকে টেনে, মানে যেই জায়গায় ঘটনা হয়েছিল আমার বাড়ির সামনে থেকে টেনে নিয়ে চলে গেছিল। তারপর তিন দিন টানা আমাকে তারা ফলো করার পর যে আমি কোন সময় বাড়িতে ঢুকছি, কোন সময় বাড়ির থেকে বেরোচ্ছি, সবকিছু করার পর আমার বাড়িতে কালকে সাড়ে নটার সময় যখন আমি ডক্টরের কোনো সূত্রে বাইরে গেছিলাম, ডক্টরের আমার একটু প্রবলেম হয়েছিল, তার জন্য আমি বিপি লো হয়ে গেছে, আমি ডক্টরের কাছে গেছি। ডক্টরের কাছ থেকে যখন বাড়িতে ফেরার পথে তখন বাবা আমাকে ফোন করছে যে বাড়িতে ষাট সত্তর জন আমাদের বাড়িতে হামলা করেছে আমাকে খোঁজার উদ্দেশ্যে, আমাকে মারার উদ্দেশ্যে। যখন আমি পৌঁছাই গড়ফা থানাকে ইনফর্ম করে, গড়ফা থানা সেখানে দুজন পুলিশ অফিসারকে পাঠান। ওনাদের সামনে ছেলেটির বাবার স্টেটমেন্ট হচ্ছে যে আমি রাত্রির বেলা বাইরে বেরিয়েছি বলে ওনার ছেলে এই জিনিসটা করেছে, আমি একটা অভদ্র বাড়ির মেয়ে, তিনি আমাকে মানে মার্ডার করিয়ে দেবেন, তিনি আমাকে আহ কি বলে সেটাকে মানে অ্যাসিড ফেলবেন আমার মুখে, আমি কালকে সূর্য দেখতে পারবো না, এবং নানান নানান রকম ভাবে আমাকে থ্রেট করা হয়। আজ সকালে আমি যখন থানার উদ্দেশ্যে আসছি এফআইআর করার জন্য বা কমপ্লেন করার জন্য, সেই সময় আমার বাড়ির সামনে সবাই ক্রাউড করে নানান রকম নোংরা নোংরা অশ্লীল ভাষায় গালাগালি এবং আমাকে আটকানোর চেষ্টা করা হয় যাতে আমি না থানায় আসতে পারি। তারপর থানার প্রোটেকশনে থানার অফিসাররা আমাকে হেল্প করে থানায় আসতে। তারপর আমি থানায় এসে আমার কমপ্লেন করলাম। এখন থানা প্লাস আমাদের সবার কাছ থেকে যারা আমাকে দেখছে শুনছে তাদের সবার কাছ থেকে একটা রিকোয়েস্ট যে আমার সাথে যেই জিনিসটা হলো সেটার এগেনস্টে যাতে একটা কড়া স্ট্রিক্ট একটা ডিসিশন নেওয়া হোক।
যারা এই ঘটনা ঘটালো তাদের মধ্যে কাউকে কি তুমি চেনো?
চেনা বলতে পাড়ার মধ্যে থাকে মুখ দেখেছি, থানায় এসে তার নাম জানতে পারলাম সুদীপ মৈত্র। তাদেরকে পার্সোনালি আমি চিনি না, তো আমি হয়তো কেসও করতাম না। আমার দাদা যিনি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, নর্থ কলকাতার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সুবোধ দাস যুবর, তো উনি আমাকে সাজেস্ট করলেন যে তোমার সাথে ভুল হয়েছে, এটা নিয়ে তুমি প্রোটেস্ট করো, তুমি থানায় যাও, তুমি কমপ্লেন করো। ওনার বলাতে, ওনার এতে, ওনার খুব থ্যাঙ্কফুল যে উনি আমাকে বললেন এই জিনিসটা, তো তার জন্য আমি থানায় সাহস করে আসতে পারলাম।
তুমি কখন এই কমপ্লেন?
আমি কমপ্লেনটা হয়েছে আপনার বারোটা একটার সময়, বারোটা সাড়ে বারোটার সময় এসেছি, এখন দুটো বাজে।
সুদীপ মৈত্র অভিযুক্ত তার নাম, তার এগেনস্টে কি পুলিশ এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেই?
সেটা পুলিশ বলতে পারবে, সেটা তো আমি এখনো জানি না। তো আমি জাস্ট পুলিশের থেকে একটাই জিনিস চাই যে আমার সেফটি, আমার ফ্যামিলির সেফটি।
এই যে পঞ্চাশ থেকে ষাট জন তোমার বাড়িতে এলো, তাদের মধ্যে কাউকে তুমি চেনো বা তারা কারা জানো?
সেরকম তো কিছু জানি না, কিন্তু পার্টি অফিসে, শাসক দলের পার্টি অফিসে তাদেরকে অনেকবার দেখেছি, কিন্তু এটার কোনোভাবে কোনো মানে নেই যে আমি শাসক দলকে কোনো কটাক্ষ করে কোনো কথা বলছি। আমি মমতা ব্যানার্জিকে, মাননীয় মমতা ব্যানার্জি আমি যিনি আছেন, আমি ওনাকে প্রচুর রেসপেক্ট করি, উনি আমাদের আইডিয়াল, প্রচুর সম্মান করি। তো আমি জাস্ট ওনার কাছে একটা রিকোয়েস্ট করবো, আমার হাম্বল রিকোয়েস্ট এটা যে ম্যাম, এই যে আপনার দলের মধ্যে এরকম অশিক্ষিত যারা আছেন তাদের এগেনস্টে ম্যাম একটু করার থেকে করার একটু শাস্তি দিন, তাদেরকে একটু দেখুন, কারণ এরা আপনার দলের নাম, আপনার নামটা খারাপ করছে এরা। আপনি যথেষ্ট।
সুদীপ মৈত্র যার কথা বলছো, সেও কি শাসক দলের কোনো নেতা?
হ্যাঁ, হয়তো সে আছে, কারণ সেই ভিড়ের মধ্যে কালকে যে পঞ্চাশ ষাট জন ভিড় ছিল, সেই ভিড়ের মধ্যে আমার মনে হয়নি তার চেনা জানা কেউ, কিন্তু পার্টি অফিসার অনেকেই এসেছিলেন। আমি জানি না তারা কি উদ্দেশ্যে এসেছিলেন, কি জন্য এসেছিলেন, বাট তাদের হয়তো আমার সাথে একবার কথা বলা বা আমাকে জিজ্ঞেস করা উচিত ছিল যে কি ঘটনাটা ঘটেছিল, আমার বাড়িতে আক্রমণ না করে।
বাড়িতে আসার পর তারা কি কোনো অশ্লীল গালিগালাজ বা
বিশাল বিশাল নোংরা নোংরা, সেটা আমি মেনশন করতে পারবো না কত নোংরা নোংরা অশ্লীল ভাষায় গালিগালাজ কি কি করেছে সেটা আপনাকে বলতে পারবো না। আমার বাবা সেখানে ছিল, তাকে মারার জন্য তেড়ে উঠে হয়েছে। তার তাদের মধ্যে দু একজন ভালো মানুষ আটকেছে যে উনি একটা বয়স্ক মানুষ, ওনার শরীর অসুস্থ, ওনাকে কিছু করো না। তাদের ভাবনা চিন্তা ছিল যে ওনাকে কিছু করলে হয়তো আমি ওখানে প্রেজেন্ট হব, তারপর তারা আমাকে মারবে।
এটা কতক্ষণ চলেছিল?
এই জিনিসটা সাড়ে নটার থেকে তো সাড়ে বারোটা অবধি চলেছে কালকে রাত।
ঘন্টা দুয়েক ধরে চলেছে এই তাণ্ডব।
বেশ, তুমি শুনতেই পারলে।
আপাতত ধন্যবাদ তোমাকে রুমকি। ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শোনাচ্ছিলেন তরুণী। কি ব্যবস্থা হয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। নিউটাউনে নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় অপরাধ স্বীকার করেছে ধৃত টোটো চালক সৌমিত্র। এবং শুধু স্বীকার করেছে তা নয়, বেপরোয়া অভিযুক্ত। স্বীকার করার পরে বলছে কি আর এমন হবে, বড়জোর ফাঁসি হবে। অর্থাৎ শাস্তি নিয়েও সম্পূর্ণ বেপরোয়া অভিযুক্ত। ধৃত সৌমিত্রকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে পুলিশ। সেন্ট্রাল মল পেরোনোর পরে নাবালিকাকে কুপ্রস্তাব দেয় সৌমিত্র। রাজি না হওয়ায় চরম পরিণতি নাবালিকার।
নিউটাউনের নাবালিকা খুন এবং ধর্ষণের ঘটনায় ইতিমধ্যেই টোটো চালক সৌমিত্র রায়কে গ্রেপ্তার করেছে পুলিশ এবং গ্রেপ্তার করে তাকে কোর্ট প্রোডাকশন করে নিজেদের হেফাজতে নিয়েছে। জেরায় নিজের অপরাধের কথা স্বীকার করলেও কার্যত নিরুত্তাপ এই সৌমিত্র রায়। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, পুলিশের কাছে সে জেরায় নিজেই বলেছে কি আর হতে পারে, বড়জোর তার ফাঁসি হতে পারে। অর্থাৎ এই ধরনের একটি পৈশাচিক ঘটনা, এত বড় একটা ঘটনার অপরাধী এক তো এত ঠান্ডা মাথায় বা এত নিরুত্তাপ থাকতে পারে কি করে? এই ঘটনা বা তার কাছ থেকে এই কথা শুনে কার্যত পুলিশ তদন্তকারী আধিকারিকরা রীতিমতো তারা তারা অবাক, কিভাবে এই ধরনের ঘটনা ঘটিয়ে একজন এত নিরুত্তাপ থাকতে পারে। অন্যদিকে এই ঘটনায় ইতিমধ্যেই দ্বিতীয়বারের জন্য ফরেন্সিক টিম স্পট ভিজিট করেছে, পাশাপাশি ঘটনার পুনর্নির্মাণ করেছে পুলিশ। ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে সৈকত, রিপাবলিক বাংলা, কলকাতা।
টোটোতে রাখা কাপড়ও বাজেয়াপ্ত করা হয়। ভয়ঙ্করভাবে নৃশংসভাবে নাবালিকাকে ধর্ষণ ও খুন করা হয়, কিন্তু তারপরও নিরুত্তাপ ধৃত সৌমিত্র রায়। এদিকে নাবালিকা ধর্ষণ ও খুনের ঘটনায় বাগুইআটি থানার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এই নাবালিকার প্রতিবেশীর। অভিযোগ, ঘটনার দিন কোনো অভিযোগ নেয়নি বাগুইআটি থানা, ফেরত পাঠানো হয় নিউ টাউন থানায়। প্রতি মুহূর্তে ধর্ষণের রাজ্য বাজেটে আলোচনা বন্ধ কেন? স্বরাষ্ট্র মন্ত্রক, পুলিশ মন্ত্রক নিয়ে রাজ্য বাজেটে কোনো আলোচনাই হয় না, অথচ পুলিশ বারবার এই ধরনের অভিযোগ ফিরিয়ে দেয়।
বাগুইআটি থানায় যখন আমরা গেছি তখন ওনারা বললো আপনাদের নিউটাউন থানার আন্ডারে পড়ে, আপনারা ওখানে যান। এই যে নাবালিকা মেয়েগুলোকে এরকম এরকম অবস্থা করছে, কঠিনতম কঠিন শাস্তি হওয়া দরকার। বাগুইআটি থেকে নিউ টাউনে এসেছিল, মানে দিদি আর ওনার একটা ভাইপো ছিল। নিউ টাউন থানায় যাওয়ার পরে ওরা, আমি ফোন করেছিলাম যে বললো যে আমরা নিউ টাউন থানায় আছি। তারপরে তো সকালবেলা ধরো ঘুম থেকে উঠেই ওই পুলিশ আসলো। পুলিশ আসার পরে খবর পেলাম যে নিউ টাউন থেকে একটা নাবালিকা শিশুর দেহ উদ্ধার হয়েছে।
এই নিরাপত্তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেছিল রিপাবলিক, কি উত্তর দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন।
ইয়ে লক্ষ্মীর ভান্ডারের জন্য ছাব্বিশ হাজার সাতশো কোটি টাকা রাখা হয়েছে। এছাড়া রূপসী থেকে শুরু করে আপনার বাংলার বাড়ি তো মেয়েরাও পায়, স্বাস্থ্যসাথী তো মেয়েরাই হেড অফ the family, এখানে হাজার হাজার কোটি টাকা রাখা হয়েছে।
নিরাপত্তা এর মধ্যে ইনক্লুড হয়ে যায়। নিরাপত্তাটা already included in the police budget. এগুলো বাজেটের অন্তর্গত, বাজেটের অন্তর্গত সবটাই আছে। পুরো বাজেটের অর্ধেক মেয়েদের জন্য রাখা হয়েছে।
পুলিশ বাজেটের অন্তর্গত, পুলিশ বাজেটের অন্তর্গত হলে কেন তাহলে আলোচনা হয় না? আলোচনা যদি হয়ে থাকে তাহলে কেন সেটা পরিষদীয় মন্ত্রী জানেন না? শুনুন শোভনদেব চট্টোপাধ্যায় কি বলছেন।
আপনি তো এতদিন ধরে বিধায়ক, পুলিশ বাজেট এবং স্বরাষ্ট্র বাজেট কবে দেখেছেন যে বিধানসভায় হচ্ছে? কালকে মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করা হলো, মুখ্যমন্ত্রী বললে এটা পুরো স্পিকারের দায়িত্ব, মানে বাজেট নিয়ে আলোচনা, মানে তারই দপ্তর তো যেহেতু স্বরাষ্ট্র পুলিশ, সেটা নিয়ে হবে কি হবে না। আচ্ছা, রাজ্যের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, মনে হয় না যে আলোচনা করা উচিত?
আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন্দ্রীয় সরকারের তো রিপোর্ট আছে, আজকে কাগজের একটা খবরও বেরিয়েছে। মানে মুখ্যমন্ত্রী বলেছেন স্পিকারের প্রেরোগেটিভ, স্পিকারের সঙ্গে কথা বলা নিয়ে।
আপনি তো পরিষদীয় মন্ত্রী।
আরে পরিষদের মধ্যে সে স্পিকার আলোচনা, স্পিকারের সঙ্গে আলোচনা করে ঠিক করবো।
আপনারা শুনলেন শোভনদেব চট্টোপাধ্যায়ের বক্তব্য এবং এই আলোচনা যে হয়নি সেটা ভীষণ রকম স্পষ্ট শোভনদেব চট্টোপাধ্যায়ের বক্তব্যেই।